শুক্রবার, ছয় তারিখ শনিবার বন্ধ, সাত তারিখ বন্ধ, আট তারিখ বন্ধ, নয় তারিখ নির্বাচন, দশ তারিখ বন্ধ।
এগারো তারিখ বৃহস্পতিবার।
তাহলে এই যে ধারাবাহিকভাবে বন্ধ দেওয়া হলো, তাহলে এটা কি আসলে বন্ধ দেওয়া হলো না এইটা আসলে মানে নির্বাচন সামনে, এটা বলেন তো আমাদেরকে। এখন এই দীর্ঘ বন্ধের সময় স্বাভাবিকভাবেই অনেক শিক্ষার্থীরা বাড়িতে চলে যাবে, অনেকেই ঘুরতে চলে যাবে, তাহলে এটা নির্বাচন কেমন হবে? কারণ যাদের দলীয় নেতাকর্মী আছে, নিজস্ব নেতাকর্মী আছে, তাদেরকে রাখবে, তারা তো তোমরা থাকো। তাহলে এটা তো দুইটা সংখ্যা তৈরি করতেছে। একটা হচ্ছে যাদের দলীয় নেতাকর্মী থাকবে স্বাভাবিকভাবেই সেই ভোটগুলো তারা পাবে, বেশি ভোট পাবে। আর একটা সংখ্যা তৈরি করতেছে যে শিক্ষার্থীরা যখন ক্যাম্পাস থেকে চলে যাবে, শিক্ষার্থীদের সংখ্যাটা কমে যাবে, তখন দলীয় নেতাকর্মীদের দিয়ে শিক্ষা বিশ্ববিদ্যালয়ে প্রভাব বিস্তার করা খুবই সহজ হয়ে যাবে। এখন আপনারা জিজ্ঞেস করতেছেন যে ভাই তাহলে আপনারা এখন কি করবেন, কি চান আপনারা? আমরা এখন কি চাই? আমরা চাই যে তাহলে স্যার একটা কাজ করুক, মানে এইভাবে করে এত মানে তাল গোল না পাকিয়ে, মানে এত চাপাচাপি না করে ওনারা রেজাল্ট দিয়ে দেখ, রেজাল্ট ঘোষণা করে দেখ যে ঠিক আছে আমরা আর পারতেছি না বাবা, বড় বড় শক্তি যারা, বলয় যারা, সংগঠন যারা, তাদের কাছে আমরা অসহায়, তাহলে আমরা রেজাল্ট ঘোষণা করে দিলাম। ওনারা বড় বড় সংগঠন যাদের শক্তি আছে এরকম ভিপি, জিএস, এজিএস ডাকসুর পদগুলো ভাগ করে দিয়ে ঘোষণা করে দেখ, এটা দিলেই তো পারে। আজকে যেটা দেখলাম যে আমাদেরকে মেসেজ চিঠি দেওয়া হয়েছিল গতকালকে, ডিএমপি কমিশনারের সভাপতিত্বে নির্বাচনের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ট্রাফিক এবং নিরাপত্তা নিয়ে মিটিং হবে। আচ্ছা বলেন তো, আমার জানা মতে স্বাধীন বাংলাদেশের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো অনুষ্ঠানকে কেন্দ্র করে এরকম বা নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে এই ডাকসুর ভিপি জিএসদেরকে ডেকে নিয়ে এরকম কোনো মিটিং হয়েছে? আপনাদের জানা আছে? আমি জানি না, আমার জানা নাই। এবং এটা আসলে আমাদের যে মানে ডাকসুর যে একটা মূল্যবোধ, যে আমরা যে গণতান্ত্রিক মূল্যবোধকে ধারণ করি, আমরা যে এইটাকে অন্যদের মাঝেও ছড়িয়ে দিতে চাই, এটা তো পুরোপুরি এই সমস্ত মানে এটার পরিপন্থী। মানুষকে এগুলো কি মেসেজ দিবে যে আমরা নিরাপত্তার জন্য ডিএমপি কমিশনারের কাছে যাই তাদের তার সভাপতিত্বে সেখানে মিটিং করতেছি। এটা তো একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, এখানকার ভিসি প্রক্টরদের কি সেই গার্ডস নাই? কিছুদিন আগে ওনারা হুট করে বলে উঠলো যে মানে সেনা মোতায়েন করবে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি যুদ্ধ চলতেছে নাকি যে আপনি সেনা মোতায়েন করতে হবে? বরং বাংলাদেশের যে কোনো ক্রান্তি লগ্নে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পথ দেখিয়েছে। নির্বাচনের দিন কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি যুদ্ধ হবে নাকি যে আপনার সেখানে ডিএমপি কমিশনারের কাছে যে মিটিং করতে হবে? আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিটিং করেন, রাষ্ট্রীয় সহযোগিতা প্রয়োজন হলে বা প্রয়োজন আছে অবশ্যই, সেক্ষেত্রে আপনারা যে স্ট্রাইকার আছে তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইনভাইট করেন। আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে যেতে হবে কেন মিটিং করার জন্য? আমাদের পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হয়েছিল, সরি নির্বাচনের ঠিক আগের কয়েকদিন যেন গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলোকে রিশিডিউল করা হয় এবং শিক্ষার্থীরা যদি মনে করেন তাহলে আগের দিন যেন বন্ধ রাখা হয়, কারণ ডাকসুর জন্য যদি আপনার দশ দিন বন্ধ রাখা হয়, এটা কি জাতীয় নির্বাচন নাকি? এটা তো একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ইউনিয়ন, স্টুডেন্ট ইউনিয়নের জন্য যদি তার মানে শিক্ষা কার্যক্রম সবকিছু একদম মানে ক্লাস সহকারে বন্ধ করে দেওয়া হয়, পরীক্ষা অবশ্যই রিশিডিউল করতে হবে, সেটা আমি আমি নিজে থেকে মনে করি। কারণ পরীক্ষা যদি থাকে আগের দিন, এই সময় ঠিক সেই সময়গুলোতে শিক্ষার্থীদের এটা হ্যাম্পার হবে। আপনি ক্লাস সহকারে বন্ধ করে দিলেন, এটা কি ভাই? এটা তো ডাকসুর আসলে কার্যক্রমের আসলে পরিপন্থী। ডাকসু তো কো কারিকুলার অ্যাক্টিভিটিস, ডাকসু তো আসলে মূল অ্যাক্টিভিটিস না বিশ্ববিদ্যালয়ের। আপনারা তাহলে কি কালচার দাঁড় করাইতেছেন? যেটা আমরা মনে করতেছি যে আসলে এইটা, এই কাজগুলো আসলে বড় ধরনের একটা দূর দূরভিসন্ধি। হ্যাঁ, সুতরাং আমরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, এই ডাকসু নির্বাচনটা কিন্তু একটা নির্বাচন না, এই ডাকসু নির্বাচন যেন না হয় সেই কারণে এতদিন প্রভাব বিস্তার করা হয়েছে, যেটা আমি বারবার বলে এসেছি। নাহলে এগারো মাসে ডাকসু হয়ে ডাকসু শেষ হয়ে যেত। এই ডাকসুর জন্য ফাইট করতে হয়েছে, আমি নিজে আমরণ অনশন করেছি। অধিকারকামী সচেতন যে শিক্ষার্থী ভাই বোনরা আছে, আপনারা সাথে ছিলেন, সমর্থন দিয়েছেন, এজন্যই কিন্তু ডাকসু নির্বাচনটা এতদিন পর্যন্ত এসেছে। তার মানে এই না যে খুব সুন্দরভাবে নিরপেক্ষ সুষ্ঠুভাবেই হ্যাঁ ডাকসু নির্বাচনটা হয়ে যাবে আর আপনারা আপনাদের যে প্রকৃত বন্ধু আপনারা তাদেরকে সেখানে সেইভাবে করে পেয়ে যাবেন। এটা একটা আন্দোলন, আপনাদের প্রকৃত বন্ধুদেরকে এই ডাকসুর আন্দোলন, এই নির্বাচনের ভিতর দিয়ে আপনাদেরকে খুঁজে নিতে হবে, বের করে নিয়ে আসতে হবে। যারা এতদিন প্রভাব বিস্তার করছে ডাকসুকে বাধাগ্রস্ত করার জন্য, কেউ উপর দিয়ে কেউ ভিতর দিয়ে, তারা এখন প্রভাব বিস্তার করতেছে ডাকসুতে জিতে আসার জন্য। Am I clear? আমি কি বিষয়টা পরিষ্কার? ঠিক তারই অংশ হচ্ছে একদিন হঠাৎ করে বাড়িয়ে দেওয়া, তারই অংশ হচ্ছে অনেকেই আচরণবিধি লঙ্ঘন করতেছে, তাদের বিষয়ে কোনো ধরনের মানে তিরস্কার পর্যন্ত ন্যূনতম না করা, তারই অংশ হচ্ছে সবচেয়ে বড় যে আপনার হচ্ছে আমরা বলবো যে সবচেয়ে বড় যে মানে শঙ্কার জায়গা, এই টানা ক্লাস পরীক্ষা বন্ধ করে দেওয়া।